তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সৃষ্টির ইতিহাস আলোচনা করেছেন। একুশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, সে মহান সত্তার ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। সেখানে সংক্ষিপ্ত সৃষ্টির আলোচনা ছিল। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সূচনার আলোচনা করেছেন যে কিভাবে আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন এবং এই ব্যাপারে ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলার কি কথোপকথন হয়েছে, ফেরেশতারা কি জবাব দিয়েছেন, সৃষ্টির পর আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে কিভাবে সম্মানিত করলেন, এই বিষয়টি আলোচনায় এসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা, এবং স্মরণ করুন সে সময়ের কথা যখন আপনার রব আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা বা প্রতিনিধি নিযুক্ত করতে চাই। অর্থাৎ এই খলিফা দ্বারা উদ্দেশ্য শুধুমাত্র আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম নন, বরং এর দ্বারা উদ্দেশ্য মানুষ। অর্থাৎ আমি মানুষ সৃষ্টি করতে চাই যারা হবে পৃথিবীতে আমার খলিফা, প্রতিনিধি। অর্থাৎ খলিফা এই জন্য বলা হয়, খলিফা হলো প্রতিনিধি বা স্থলাভিষিক্ত। যেহেতু নবী রসুলগণ এবং নবী রসুলদের সাথে সাথে পুণ্যবর্তী পুণ্যবতী যে সকল মহামনীষীগণ এই পৃথিবীতে আগমন করবেন, যারা আল্লাহর হুকুম নিজেরাও পালন করবে এবং পৃথিবীতে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খলিফা হিসাবে পরিচয় দিলেন যে আমি খলিফা নিযুক্ত করতে চাই। এর প্রতি উত্তরে ফেরেশতারা আশ্চর্য প্রকাশ করেছেন। মূলত আপত্তির জন্য এই কথা তারা বলেনি, বরং তারা যা তাদের চোখের সামনে ঘটেছে সে আলোকে অথবা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে জ্ঞান দিয়েছেন সে জ্ঞানের আলোকে তারা বুঝতে পেরেছিল যে এই খলিফা বা মানুষ পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে। এজন্য তারা এই কথা শুনে উত্তরে বলল, আতাজালু ফিহা মাই ইউফসিদু ফিহা, আপনি কি এই পৃথিবীতে এমন ব্যক্তিদেরকে খলিফা বা প্রতিনিধি নিযুক্ত করতে চাচ্ছেন যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে, ওয়াসফিকুদ্দিমা, রক্ত প্রবাহিত করবে? অর্থাৎ তারা এই কথা বলেছে সম্ভবত খলিফা শব্দ থেকেই তারা বুঝতে পেরেছিল। খলিফা নিযুক্ত তো তখনই করতে হয়, প্রতিনিধিত্ব তখনই বানাতে হয় যখন একে অপরের মধ্যে দ্বন্দ্ব থাকে, মারামারি থাকে, কাটাকাটি থাকে, সমাধান করার জন্যই খলিফা নিযুক্ত করা হয়। তো এর উপর ভিত্তি করে তারা বললেন যে তারা তো পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে, অথবা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিয়েছিলেন বা লোহে মাহফুজ এটা লিপিবদ্ধ আছে, অথবা তাদের সামনে জিন জাতির ইতিহাস ছিল, আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির পূর্বে জিন সৃষ্টি করেছেন, জিনেরা এভাবে তারা ফাসাদ সৃষ্টি করেছিল, এর উপর ভিত্তি করে তারা এই মন্তব্য করেছে। তারা এই কথা বলতে চাচ্ছে যে হে আল্লাহ, আপনার উদ্দেশ্য যদি হয় আপনার ইবাদত, তাসবিহ, তাহলিল, পবিত্রতা বর্ণনা, তাহলে আমরাই এই কাজ করতে পারবো। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই আপনার সপ্রশংসা মহিমা বর্ণনা করব এবং আপনার পবিত্রতা বর্ণনা করব। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথার প্রতি উত্তরে বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আমি পৃথিবীতে এমন মাখলুক সৃষ্টি করতে চাচ্ছি, মানুষ সৃষ্টি করতে চাচ্ছি যাদের মাঝে ভালো কাজের প্রেরণা, মন্দ কাজের প্রেরণা থাকবে। ফেরেশতাদের মাঝে এমনটি ছিল না। তো সুতরাং আমি চাই যে ভালো মন্দের দুটির মধ্যে পার্থক্য করে ভালোকে তারা গ্রহণ করবে, মন্দকে ত্যাগ করবে, এরকম প্রতিনিধি আমি পৃথিবীতে প্রেরণ করতে চাই। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব ফেরেশতাদের সামনে তুলে ধরার জন্য তিনি তার মাঝে জ্ঞান সঞ্চার করে দিলেন। ওয়া আল্লামা আদম আল আসমা আকুল্লাহা, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সমস্ত বস্তুর নাম, তার উপকারিতা অপকারিতা, ওই সকল বস্তুর বৈশিষ্ট্য ইত্যাদি বিষয়ে শিক্ষা দিলেন। এই শিক্ষা দেওয়া সরাসরি শিক্ষা দেওয়া হতে পারে, অথবা অন্তরে এই জ্ঞান সঞ্চার করা হতে পারে, যেটাকে ইলহাম বলা হয়, অথবা ফেরেশতাদের সামনেই এই শিক্ষা দেওয়া হতে পারে। কিন্তু ফেরেশতারা সেই জ্ঞান তারা ক্যাচ করতে পারে নাই। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সেই যোগ্যতা বা মানুষের মধ্যে সেই যোগ্যতা দিয়েছেন, যার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সকল বস্তুর নাম, উপকারিতা, অপকারিতা এবং বৈশিষ্ট্যসমূহ আয়ত্ত করতে পারলেন। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শিক্ষা দিলেন, তখন বললেন যে তুমি ফেরেশতাদের সামনে এই বস্তুগুলোকে উপস্থাপন করো এবং তাদেরকে বলো, উপস্থাপন করো। এবং আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এ সকল বস্তুগুলোর নাম বলো, অর্থাৎ ফেরেশতাদেরকে আগে জিজ্ঞাসা করলেন। ফাকালা আম্বিউনি বিআসমা ইহা উলা, হে ফেরেশতারা, তোমরা এ সকল বস্তুর নাম আমার কাছে বলো, এর উপকারিতা অপকারিতা বলো, বৈশিষ্ট্যসমূহ বলো, যদি তোমরা তোমাদের কথায় সত্যবাদী হও যে তোমরাই যথেষ্ট ইবাদতের জন্য। তখন তারা এর জবাব দিতে পারল না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাঝে সৃজনশীল জ্ঞান দিয়েছেন, যে তাদের মাঝে বিভিন্ন জ্ঞান, জ্ঞানের ধারা, উপধারা এবং জ্ঞানের উপকারিতা অপকারিতা বা বিস্তৃত জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দিয়েছেন। কিন্তু ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে জ্ঞান দিয়েছেন সেটি ছিল সীমাবদ্ধ জ্ঞান, যার কারণে ফেরেশতারা এই কথা স্বীকার করলো, সুবহানাক, আপনার পবিত্রতা বর্ণনা করছি, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের তো ততটুকুই জ্ঞান যতটুকু আপনি শিক্ষা দেন, এছাড়া আমাদের অতিরিক্ত কোনো জ্ঞান নাই।
অপর প্রান্তে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে হে আদম, তুমি এই সকল বস্তুর নাম বলো, তার বৈশিষ্ট্য বলো, তার উপকারিতা অপকারিতা বলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে বলে দিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি তোমাদেরকে বলি নাই আমি আসমান জমিনের সমস্ত কিছুর অদৃশ্যের সম্পর্কে জানি, এলমে গায়েব আমার কাছে রয়েছে এবং তোমরা যা প্রকাশ করো এবং যা গোপন করো আমি তা জানি। সুতরাং আমি যে উদ্দেশ্যে পৃথিবীতে খলিফা বা প্রতিনিধি বানাতে চাচ্ছি সে উদ্দেশ্য শুধুমাত্র মানুষই পূরণ করবে, ফেরেশতারা সে উদ্দেশ্য পূরণ করতে পারবে না। অর্থাৎ ফেরেশতাদের মাঝে সেই যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। ভালো মন্দের মাঝে পার্থক্য করে ভালোকে গ্রহণ করা, মন্দকে ত্যাগ করা, এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করে দেখতে চান যে মানুষ তারা এই দায়িত্ব পালন করে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন এবং উপস্থিত সকলকে নির্দেশনা দিলেন যে তাকে সেজদা করো। সকলেই সেজদা করে, ইবলিস সেজদা করে নাই। এই সেজদার নির্দেশনা ছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি সম্মান প্রদর্শন এবং এই সেজদার হুকুম পালন করা ফেরেশতাদের জন্য আল্লাহর পক্ষে ছিল ইবাদত। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মানস্বরূপ এই নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন। যদিও পূর্ববর্তী কিছু কিছু উম্মতের মাঝে এরকম সেজদার প্রচলন ছিল, কিন্তু উম্মতে মুহাম্মাদি তথা এই দিনে, এই ইসলামে, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে এই জাতীয় সম্মান প্রদর্শনপূর্বক সেজদা করা, তাই জীবিত হোক বা কোনো মৃত ব্যক্তি হোক, তাদের সামনে এই জাতীয় কোনো প্রকার সেজদা করা, চাই সম্মানসূচক সেজদা হোক, এবাদতমূলক সেজদা হোক, কোনো প্রকার সেজদা করা বৈধতা নেই। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি সিরিয়াতে দেখেছি যে যারা আলেম অথবা যারা নেতৃস্থানীয় তাদেরকে সেজদা করা হয়। তা আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো এমনটি দেখেছি, আমরাও আপনার সেজদা করি, আপনাকে সেজদা করি, এই প্রচলনটা আমার কাছে ভালো লেগেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যদি কাউকে সেজদা করার অনুমতি দিতাম তাহলে নারীদেরকে, স্ত্রীদেরকে তার স্বামীর জন্য সেজদা করার অনুমতি দিতাম, কিন্তু সেজদা করার অনুমোদন কারোর জন্যই নয়, সেজদার বৈধতা কারোর জন্য নেই। সুতরাং একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করতে হবে। তবে আল্লাহ রাব্বুল আলামিন এই সেজদা নির্দেশনা দিয়েছেন, যেহেতু এটা আল্লাহর নির্দেশ, সুতরাং এই নির্দেশ পালন করাই ছিল ইবাদত, আল্লাহর জন্য ইবাদত। তো সুতরাং সকলেই এই সেজদা প্রদর্শন করল। যদিও এই নির্দেশনা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে ফেরেশতাদেরকে বলেছেন, কিন্তু ফেরেশতাদেরকে প্রাধান্য দিয়ে তাদের নাম উচ্চারণ করেছেন, কিন্তু উদ্দেশ্য ছিল সেখানে যারা উপস্থিত সকলেই এই হুকুম তামিল করবে। সেখানে জিন, ইবলিস তারা ছিল। তো সুতরাং সকলেই সেজদা করেছে, কিন্তু জিনদের মধ্যে ইবলিস, আবুল জান, জিনের আদিপিতা ইবলিস সেজদা করেনি। আবা ওয়াস্তাকবার, সে অস্বীকার করেছে এবং অহংকার প্রদর্শন করেছে এবং সে যুক্তি উপস্থাপন করেছে যে আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে আর তাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, সুতরাং আমার মর্যাদা বেশি, আমি কেন তাকে সেজদা করব। এভাবে আল্লাহর হুকুম লঙ্ঘন করার মাধ্যমে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আমি আদমকে বললাম যে হে আদম, তুমি এবং তোমার স্ত্রী, অর্থাৎ এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গিনীও সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একাকী শুয়েছিলেন, তিনি নিঃসঙ্গ অনুভব করছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার প্রশান্তির জন্য স্ত্রী অর্থাৎ হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেন। উভয়কে এই নির্দেশনা দিলেন যে হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং এখান থেকে সর্বপ্রকার খাবার সানন্দে গ্রহণ করো, তবে একটি গাছ আছে, সেই গাছের কাছে যাবে না, তাহলে সেই গাছের কাছে গেলে এবং সেখান থেকে ফল ভক্ষণ করলে তোমরা অপরাধী হয়ে যাবে। অপরদিকে শয়তান ইবলিস সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রবঞ্চনা এবং ধোঁকা দেওয়ার জন্য তৎপর ছিল। কিছুকাল পরে শয়তান তাদেরকে এই কথা বলে ধোঁকা দিল যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে এই গাছের কাছে যেতে নিতে নিষেধ করেছেন, এটি ছিল সাময়িক সময়ের জন্য, সে সময় অতিবাহিত হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা চাচ্ছিলেন যে এই গাছের ফল তোমরা যদি ভক্ষণ করো তাহলে চিরকাল থাকবে, চিরকাল তোমরা জীবন লাভ করবে, অমর জীবন লাভ করবে। আর এটার জন্য তো যোগ্যতার দরকার, সে যোগ্যতা তোমরা অর্জন করেছো জান্নাতে কিছুকাল অবস্থান করার কারণে। এবং এই সমস্ত কথা ইবলিস আল্লাহর কসম করে বলেছিল, যার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করেছেন যে ইবলিস সত্য কথাই বলেছে এবং তিনি নিজের ইজতিহাদ বা চিন্তাগত চিন্তাগত বিষয়ের মাধ্যমে, অর্থাৎ চিন্তাগতভাবে তিনি এই সিদ্ধান্ত নিলেন, ইজতিহাদের ভিত্তিতে তিনি এই সিদ্ধান্ত নিলেন যে এটা খাওয়া যেতে পারে। এজন্য তারা যখন এখান থেকে ফল ভক্ষণ করে তখন তারা আল্লাহর হুকুম লঙ্ঘনকারী হিসাবে বিবেচিত হয়। যদিও আল্লাহর হুকুম লঙ্ঘন করা তাদের ইচ্ছা ছিল না এবং ইচ্ছাকৃতভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম লঙ্ঘন করেন নাই, ইজতিহাদের ভিত্তিতে বা ভুল চিন্তার ভিত্তিতে এবং ইবলিসকে সত্যবাদী মনে করে এবং সে সত্য বলছে এই কথা মনে করে তিনি যখন এই কাজটি করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহায় বা অন্যান্য কিছু কিছু আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আদম ওয়া আসা আদামু রাব্বাহু ফাগাওয়া, যে আদম আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন করেছে। যদিও এটি ছিল অনিচ্ছাকৃত ভুল পদস্খলন, কিন্তু তারপরেও যেহেতু তারা নবী এবং রসুল, আর নবী রসুলদের সামান্যতম পদস্খলন আল্লাহর কাছে বড় হিসাবে বিবেচিত হয়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জাতীয় শক্ত কথা বলেছেন। তো যা হোক, যখন এই ফল বক্ষণ করল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নির্দেশনা দিলেন, ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদু, তোমরা জান্নাত থেকে নেমে যাও, তোমরা পরস্পর শত্রু। অর্থাৎ ইবলিস মানুষ এবং মানুষ পরস্পর একে অপরের শত্রুতা প্রদর্শন করবে, এটি দুনিয়াতে তোমরা প্রদর্শন করো, এজন্য তোমরা জান্নাত থেকে নেমে যাও। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকার, এবং তোমাদের জন্য পৃথিবীতে একটি বাসস্থান রয়েছে। ওয়া মাতাউন ইলাহিন, এবং কিছু সময়ের জন্য তোমাদের ভোগ সম্ভারের ব্যবস্থা আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার ভুল বুঝতে পেরেছেন। তিনি এতটাই অনুতপ্ত ছিলেন যে তিনি ভাষায় প্রকাশ করতে পারছিলেন না যে কিভাবে আল্লাহর কাছে তিনি তওবা করবেন, আল্লাহর কাছে কিভাবে মাপ চাবেন, এই ভাষা তিনি খুঁজে পাচ্ছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তওবার কিছু শব্দাবলী শিখিয়ে দিলেন। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত, আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পক্ষ থেকে আদমকে কিছু কালিমা শিক্ষা দিলেন। ফাতাবা আলাইহি, সেই কালিমা বলেই, সেই কথাগুলো বলেই তিনি তওবা করলেন। আর সেই কথাগুলো হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যদিও তওবা এবং ইস্তেগফারের জন্য নির্দিষ্ট কোনো শব্দ ব্যবহার করতেই হবে এমনটি অপরিহার্য নয়। ইস্তেগফার বা তওবার জন্য মনের অনুতপ্ত হওয়া, ভুল বুঝতে পারা এবং ভবিষ্যতে কোনো এই কাজ দ্বিতীয়বার না করাটাই যথেষ্ট। তারপর আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল শব্দগুলো শিক্ষা দিয়েছেন সে সকল শব্দগুলোর ব্যবহার করে কেউ যদি তওবা করে তাহলে আল্লাহর ক্ষমা পাওয়ার আশা করা যায় বেশি। এজন্য ওই সকল শব্দগুলো দিয়ে আমরা তওবা ইস্তেগফার করতে পারি। এখানে একটি বিষয় আমাদের খেয়াল রাখা দরকার, আর তা হলো আল্লাহ রাব্বুল আলামিন যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতেই পাঠাবেন তাহলে কেন জান্নাতে থাকতে দিলেন? এবং জান্নাতে কিছুকাল থাকার পর শয়তানের মাধ্যমে প্রবঞ্চনার শিকার করলেন, এরপর সেখান থেকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করলেন, এমনটি কেন করলেন? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তানদের মাঝে ভালো কাজ মন্দ কাজ উভয়ের প্রেরণা দিয়েছেন এবং শয়তানের ধোকায় সে পড়বে দুনিয়াতে, বিভিন্ন গুনাহ অন্যায় অপরাধে লিপ্ত হবে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে থাকতেই তাদেরকে এই সকল বিষয়ের মুখোমুখি করলেন, শয়তানের প্রবঞ্চনা। পাশাপাশি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন জান্নাতে থেকে এটি উপলব্ধি করতে পারেন যে এটাই আমার চূড়ান্ত ঠিকানা, এখানে আমাকে আসতে হবে। সুতরাং এই জান্নাতে আসার জন্য আমাকে শয়তানের সাথে লড়াই করতে হবে, অন্যায়ের সাথে লড়াই করতে হবে। এই সকল বিষয়গুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ট্রেনিং দিলেন যে এভাবেই দুনিয়াতে শয়তানের মোকাবেলা করে, গুনাহ অন্যায়ের মোকাবেলা করে আসল ঠিকানা জান্নাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই শিক্ষা দেওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাগুলো ঘটিয়েছেন। পাশাপাশি নবীরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী সকলেই মাসুম, নিষ্পাপ। কিছু কিছু ঘটনা ঘটেছে যার দ্বারা আমাদের বাহ্যিকভাবে মনে হতে পারে যে তারা অন্যায় করেছে, অপরাধ করেছে, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে তারা ইচ্ছাকৃতভাবে অন্যায় করে নাই। যে সকল ঘটনা ঘটেছে তা ছিল অনিচ্ছাকৃত, নিজের চিন্তাগুলো চিন্তাগত ভুলের কারণে পদস্খলন, এবং সঙ্গে সঙ্গে তারা নিজেরা নিজেদেরকে সংশোধন করে নিয়েছেন, যার কারণে তাদেরকে অপরাধী বলে মনে করা কখনোই কাম্য নয়। একজন ব্যক্তি যদি কাপড় কাটে, একদিন তার কাপড় কাটার মাধ্যমে সে জামা বানালো, তাকে দর্জি বলা হয় না। দর্জি কখন বলা হয়? যখন একজন ব্যক্তি সবসময় কাপড় কাটে, কাপড় সেলাই করে। তো ঠিক ঠিক তেমনিভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছেন, এজন্য তাকে পাপী বলা হবে না। পাপী তো তাকেই বলা হয় সে বারবার পাপ করে, ইচ্ছাকৃতভাবে পাপ করে, শয়তানের প্রবঞ্চনায় এবং বিভিন্ন খাহিসাতের মাধ্যমে পাপ করতেই থাকে, তাকেই তো পাপী বলা হয়। এজন্য নবীদেরকে পাপী বলা যাবে না। তারা অনিচ্ছাকৃত পদস্খলন করেছেন, যদিও সেই ঘটনা আল্লাহর কাছে অনেক বড় ছিল, কারণ তারা ছিল আল্লাহর প্রিয় পাত্র। আর প্রিয় পাত্রগণ প্রেমাস্পদ, সামান্য ভুল, এই ভুলও প্রেমিকের কাছে অনেক বড় হিসেবে বিবেচিত হয়। যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন পাশাপাশি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই নির্দেশনা দিলেন, যারা আপনি দুনিয়াতে নেমে যান, যারা আমার হেদায়েত অনুপাতে চলবে, অর্থাৎ আমি যে পদে পদে নবী এবং রসুল প্রেরণ করব, যারা আমার হেদায়েত অনুপাতে চলবে তাদেরকে আমি অবশ্যই এমন সুখ ও শান্তি দেব যাদের কোনো চিন্তা থাকবে না, কোনো পেরেশান থাকবে না, তারা কোনো বিপদের মুখ মুখোমুখি হবে না, তারা জান্নাত লাভ করবে। প্রক্ষান্তরে যারা দুনিয়াতে আপনার, অর্থাৎ দুনিয়াতে যে সকল হুকুম আমি মানুষদেরকে পালন করার নির্দেশনা দিব, নবী রাসূলের মাধ্যমে যে সকল হেদায়েতের বাণীগুলো আমি প্রেরণ করব, যারা এটাকে অস্বীকার করবে, আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করবে, তাদের অবস্থা এবং ফলাফল হবে অত্যন্ত নাজুক, তারা হবে জাহান্নামী এবং তারা সেখানে চিরকাল থাকবে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে প্রেরণ করার সময় এই ঘোষণা দিয়ে প্রেরণ করেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, সুতরাং তোমাদের কাছে আমার পক্ষ থেকে যে হেদায়েত আসবে, ফামান তাবিআ হুদায়া, সুতরাং যে ব্যক্তি আমার সেই হেদায়েতের পথ অবলম্বন করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো পেরেশান থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না, তারা থাকবে সুখে শান্তিতে। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, প্রক্ষান্তরে যারা কুফরি করবে এবং আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করবে, মিথ্যা বলবে, উলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামী হবে, হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত হেদায়েতের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।